নমস্কার, Sundarban Diary র আরও একটি নূতন পর্বে সবাইকে স্বাগত। আজকের আবার একটু ফাঁকা পাইছি তো বাবাবো চারা টারা সব রেডি করে লবণ দিয়ে শুকিয়ে রেখেলাম লাঠা মাছ। আজকে থোপায় সেই চারা বাঁধবো, বেঁধে আজকে থোপা পাবো, দেখি ধরে কিনা কাঁকড়া। আর সম্পূর্ণ পর্বটা আপনারা সঙ্গে থাকুন। আমার থোপা বাবা যারা ভালোবাসেন মাছ কাঁকড়া ধরা যারা ভালোবাসেন তাদের খুব ভালো লাগবে। আর যারা নূতন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। আমি এখন বেশি দেরি করব না, চারা বাঁধবো থোপায়। চারাগুলো আগে বেঁধে নেই, নিয়ে তারপর থোপা ফেলবো। জোয়ার উঠতেছে, আমি দিকে আইছি একটু। এই যে লাটা মাছ লবণ দিয়ে শুকিয়ে দিয়েছি, এগুলো বাঁধবো। আরও আছে কটা এর ভেতরে, এগুলো বেঁধে নেই, ঝপঝপ করে বেঁধে নেই। তারপর চারাগুলো এইবার শূন্য করে রেখে এলাম। লবণ দিয়ে শুকিয়ে না রাখলে তা আবার আর থাকে না, নষ্টই যায়। লবণ দিয়ে শুকিয়ে রাখলে সুবিধা হচ্ছে, কাঁকড়া কেটে নিয়ে আসতাম না, শক্তই থাকে চারাটা। আর নরম টাটকা চারা বাঁধলি কেটে নিয়ে যায়। দেখি জোয়ার কতদূর উঠেছে। ওই জোয়ার উঠে গেছে, চাক চিংড়ি উঠেছে। এবার আমি থোপাগুলো ফেল, একটা একটা করে ফেলে নি। জোয়ার তো হু করে উঠে যাচ্ছে। আর জোয়ার উঠতে লাগলে গাছ গাছালিগুলো দেখতে কি ভালো লাগে, হু করে জল উঠে যাচ্ছে। আগের দিন ফিরে এলাম তো কিছু ধরিনি, তা ওই ধারে এক দিদি থোয়া বইয়ে বলতে ধরতেন নাই, তাই আবার গেল। ওই থোয়া বাবা উনি আমি আগের দিন বইলাম পূর্ণিমার দিন, তা ধরিনি। তুলতে এখন কোন একটু নিতে আইয়েন না, এখন ধরতেস ফেলো। আমার চারা ছিল তো আমি বলি একটু ফেলে দেখি, কাঁকড়া ধরি। খাদা খালতে বাড়িয়ে শুনবে তো।
এখানে তো ভাঙন, এখানে থোয়া ফেললি তো নামা যায় না, কাঁকড়া তোলা। এ যারা ভাঙন, বাড়ি ঘর ছিল ভাঙনে সব নামিয়ে গে। এসব বাড়ির পোঁতা, এই মুসুরি আর বাড়ি জমি জায়গা সব মা গঙ্গা দেবীর গর্ভে চলে গেছে। প্রচুর জমি জায়গা চলে গেছে, মানুষের কি কষ্ট। যাই দেখি থোপাগুলো পাতিছি, কাঁকড়া ধরেছ কিনা দেখি। কাঁকড়া সব থোপা পাতি দি, পাঁচটা থোপা পাতি, পাঁচটা থোপায় পাঁচটা কাঁকড়া ধরবে আশা করি। থোপা পাতে মনে মনে আশা করি প্রত্যেকটা থোপায় একটা করে ধরলে হবে। ওইগুলো কিনা দেখি, ওর হতো দাঁড়িয়ে তাড়াতাড়ি নেওয়া যাবে না, জলে না নামিয়ে দাঁড়িয়ে থাকি। ওই থোয়াটা টানতিস, তা জোরে ছাড়লে আবার ঝাঁক ছেড়ে যাবে। উঠেছে এই একটা উঠেছে, খুব একটা বড় না। কি করি, বালতিটা তো ওপরে, বারবার আমি উঠবো কি করে? বাবুরে, এই শোনা, তো দেখতে পাচ্ছি না, ওই থোয়াটাও টানতে মনে হচ্ছে। দেখেছে এখান তো উঠতে পারবো কি করে? বালতিটা ওই মাথা।
ভেতরে পাতা ওই থোয়াটা টানতেছে, এই কাঁকড়াটা না তুলি তো তুলতে পারবো না। আগে থুইয়ে নেই কাঁকড়াটা। কি করি, পলাশের গাছতে ওটাও খুব সমস্যা। একটা দড়ি যদি আনতাম তা ভালো কাজ করতাম। দড়ি আনলি খপর মারিয়ে তাড়াতাড়ি ওটা উঠিস যাই। এই বালতিটা এই জায়গায় এনে বসাতে হবে, ওই থোয়াটা টানতে কি তাড়াতাড়ি। শোনা রে, আয় বাবু, এই সবে একটা খাত ভেঙে একটা ছোট কাঁকড়া হয়ে এলাম, ওই জলে দিছে। আর ওই মাথায় একটা কাঁকড়া ধরেছে তা। ওরে বাবা, এ কি, এ মা, কতগুলো দান্য মাছের বাসা, একটা কাঁকড়া, অনেক কিছু উঠেছে। এগুলো তো পুকুরে ছেড়ে দিয়ে আসার দরকার ছিল। কি করি এখন? বাবু রে, এই বাবু, মাছের চারা তো ওই জন্যই মাছ লেগেছে। কটা দৈন্য মাছের বাসা পুড়িয়েছে, তাই আমি ছুটে গিয়ে পুকুরে বরং ছাড়িয়ে দিয়ে আসি। ওই থোড়া আবার টানতেছে, তাই আমি কোন দিকে যাবো? এদিকে একটা কাঁকড়া দৈন্য মাছের বাসা কটা পুড়েছে, উঠে আগে পুকুরে দিয়ে আসি, দেখাচ্ছি। দৈন্য মাছের বাসা পুড়িয়ে তিনটে চারটে, ওই মাছের টানতেছে বেশ,
কোন সাইড?
দিয়ে আসি। আর মাছের চারা কত সুন্দর দৈন্য মাছের বাসা পুড়ে, এই দিয়ে কাঁকড়া পুড়িয়েছে একটা, চারটে পাঁচটা পুড়িয়েছে একেবারে একসঙ্গে দৈন্য মাছের বাসা। তো এইগুলো কি করবো, পুকুরে দিয়ে আসি আর একটা ব্যাগ নিস, নিতে কাঁকড়া থুতে আমি বারবার উঠতে পারছি না। ব্যাগটা মুখ বেঁধে তাও ইয়ে করা যায়।
মাছের বাচ্চা কটা পুর দিয়ে ভালোই তো অনেক কটা হয়েছে, 6টা 5টা 6টা আইছে। এই যে এই কাঁকড়া থোপা ছাড়াই এই মাছগুলো পুরি কি মাছ
এই যে ছাড়িয়ে দাও,
যাবো কই তোমার বাড়ি?
এই তো
বাবুরে একবারে বাড়ির টিভি ছাড়িতে সব আজকে স্কুল ছুটি পাইয়েন না, আর বাড়িতে বেরোচ্ছে না। মাছ কটা ছাড়িয়ে দেবো তাড়াতাড়ি করছে। দেখ কি মাছ ঘুরেছে থোপায়, ওগুলো ছাড়িয়ে দি। মাছের বাসা। ওরে বাবা রে, হ্যাঁ দৌড় মাছ কটা বাঁচিস ঠাকুর। একটা গেল, সব কটা যা, সব কটা যা, বসে বসে সব কটা বসে। এবার একটা ব্যাগ নিছি, এই ব্যাগের নিচে দাঁড়িয়ে কাঁকড়া তো না তুলে আমি আর পাচ্ছি না দৌড়। বাবুটা ছুটি আসছেন না টিভি দেখতে, আর আমার তো ছুটে তো ওই মাথায় একটু কাঁকড়া তুলে যা ছড়া যায় তোমার সব কটা হয়েছে।
এইমাত্র আসলাম, আর এসে এখনো আপ্যায়নের ওদিকে ঢুকিনি। মা দেখতে পাচ্ছি সামনে ওইখানে থোপা ফেলেছে, ওদিক থেকে আগে ঘুরে আসি। মা কদিন ধরে বলছিল থোপা ফেলবে ফেলবে, তারপরে লাঠা মাছ চার করে লবণ দিয়ে রেখেছিল, তো আজকে থোপা ফেলেছে। কাঁকড়া পাচ্ছে কি না কি জানি, যাই দেখি। জোয়ার উঠছে আস্তে আস্তে। গতকাল রাত্রিবেলাতে যে সময় জোয়ার হয়েছিল, এখন সকালের দিকে সেরকম নাগাদ। আর আমাদের সামনে যে বোট রাখার একটা জায়গা কথা আপনাদেরকে বলছিলাম, সেখানে যে একটা নারকেল গাছের বড় মুড়ো ছিল, সেটা তোলা হয়ে গেছে ওই যে সামনে ওইখানটাতে।
আমি আর না পেরে ব্যাগ নেই, কি করবো?
ধরছে।
হ্যাঁ কটা হয়েছে, আর সেই একা ছুটি হয়ে ওই থোপাটায় একটা কাঁকড়া ধরেছে আর দান্নে মাছ ধরেছে, এরা এরকম সাইজি, সেই দান্নে মাছগুলো ছুটি আমার পুকুর দিকে এত হাই গেছে, বাবুর স্কুল ছুটি, ও ঠাকুরদা বাড়ি দিয়ে তো কেউ আসছেন, ডাকতিস তো কেউ শুনতে না, টিভি সাইডে বসে। আর আমি কি করবো, একা ছুটি ছুটি গিয়ে আমার পুকুরে দিয়ে আসি। বেশ কেমন এরকম সাইজি ধরেছে ছটা ধরতো তো তা কখন ভাই, ওই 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 থোয়াটা এই কাঁকড়াটা ধরেছে।
কোপায় দাঁতনে মাছ ধরছে, তাহলে তো ছিপ ফেললে তো দাঁতনে মাছ হবে।
দেখ এক সাইজের কাঁকড়া ধরতে, সব বড় কাঁকড়া, এরা বড় কাঁকড়া ধরছে।
রাখছো কিসে? রাখছো কিসে?
এই দেখো এটা টানছে তাড়াতাড়ি, হচ্ছে ঢালো, ঢেলে আমার চাক জালটা দাও।
কি করতে বলছো?
এই চাক জালটা ধরে কাঁকড়াটা ঢেলে নাও, নিয়ে চাক জালটা মারবো টান মেরে দাও, আমি বোলাগের গায়ে উঠতে পারছি না বাবা, ওই জন্যই তো ডাটাই কুটতে। তা কেউ তো আসছেন না। হ্যাঁ হ্যাঁ, ওই ওই যদি বালনের গায়ে পা দাও আর এইটা ধর, এই কাঁকড়াটা ঢেলে নে আমার দেওয়া চাক জালটা টানে, এই থোড়া কাঁকড়া ধরেছে।
এই না ছুড়ে দিচ্ছি।
আস্তে আস্তে তুলতে হবে বুঝলে।
তুমি তো ইচ্ছাকৃত জলে একদম গা বুড়িয়ে দিচ্ছ,
আরে এমনিতে গরম পুড়ে গেছে, আর এই জলে বেশি ঘা দিলে আর কাঁকড়া ছাড়িয়ে যায়। এই না ওই দেখো দেখো টানছে না,
তুমি গা বুড়িয়ে বুড়িয়ে ইচ্ছাকৃত গলা জলে।
এই সময়টা তো কাঁকড়াটা হয় এরকম। আমি না পারি কেউ এসছে না বলে ব্যাগ নিয়ে এলাম, বাট ব্যাগে কোমরে বেঁধে রাখিস। তো কি দন্যা মাছের বাসা ঠোকর দিচ্ছে নাকি এত জোরে টানতে?
গোড়া উড়কে দাও।
থোড়া এরকম টানতে
এখানে যা ঢাল তো নামবো কি করে?
তোমার নামতে হবে না, তুমি ধরেছে
কি মনে হচ্ছে?
মাছ লাগলো ছাড়িয়ে গেছে মাছ। ওইরকম ওই দন্যা মাছ লাটা মাছ গোটা দেওয়া বলে মাছের চারা বলেই এত এত ওই মাছ লাগবে, মাছের চারাই মাছ লাগে বেশি,
তা লাটা মাছ তো গোটা দেওয়া, মাংসের চারা দিতে হবে নাকি?
মাংসের চারা দিতে হবে।
কেন সেই একবার
তুমি যদি বলতে তো কালকে ওই হাটের থেকে পোলট্রির নাড়ি টাড়ি গুলো নিয়ে আসতো দোকান থেকে। নাড়ি দিলে তো ঝপঝপ খেয়ে কেটে চলে যায় নাকি?
এইটা টানতে না দেখো রে,
আমি তো চোখে ঠিক মতো দেখতে পাচ্ছি না, যা রোদ পড়ছে সুতো দেখা যাচ্ছে না তো।
টানতে মনে হয় ওই মাথাটা দেখো।
ও ও ওই একদম ওই মাথাটা একদম টেনেছে, একদম ওই মাথাটা পুরো টেনে তো তোমার থোপা কাজ করে দিয়েছে।
ও মা গো, তাই
ওই মাথায় দেখো, হ্যাঁ এবার দেখতে পাচ্ছি ওইটা টেনেছে। এইটার কথা বলতে পারবো না, কিন্তু ওইটা টান আছে।
ও মা কাটিয়ে নিয়ে যাবে নাকি? ওইটা জোরেও হাঁটতে পারছি না,
এটা কি খবর দিকে যাও না, এটা
তো ওটা কাটিয়ে নিয়ে যাবেন না?
দেখো তাহলে, ওইটা অনেক টেনেছে,
কাটিয়ে নিয়ে যাবে কেন? ওই না টানতে দেখো কি জোরে
দেখতে পাচ্ছি আমি তো তোমায় বললাম। কই কই আসতে আসো। ওই উমা সত্যি দেখো দেখো ছোলা দিচ্ছে। ওই
একদম।
দেখো, আমি তো কথা বলছি না, কত জোরে টানার পরে কি অবস্থা
হ্যাঁ হ্যাঁ চারা কাটিয়ে নিয়ে গিয়ে,
হয়েছে। তা কাঁকড়া ধরিনি,
হ্যাঁ কাঁকড়া ধরেছে, মাছ পুড়িয়েছে, দেখো কতগুলো কাঁকড়া ধরেছে আর মাছ মাছের বাসা
মাছ কাঁকড়া একসঙ্গে ধরে উঠছে।
দেখাচ্ছি। তুমি বালতিটা নিয়ে এসো, ঝকে যাও যাও নিয়ে এসো, আর এই মাছ ছাড়িয়ে দিতে হবে। আরে না তুমি নিয়ে এসো, ওই ব্যাগটা নিয়ে আসবা। মাছগুলো মরে যায় নাকি? উঠে গিয়ে দাঁড়িয়ে মাছ আগে ছাড়িয়ে দিয়েছি।
ওরে বাবা, কতগুলো দাঁতনে মাছ উঠেছে, আর দুটো কাঁকড়া, আর চারটে দাঁতনে মাছ।
হ্যাঁ হ্যাঁ দেখো পাঁচটা ওই না, এই তো চারটে।
কই পাঁচটা কই? চারটে দাঁতনে মাছ তো। হ্যাঁ,
কাঁকড়ায় কেটে দেবেন, তাড়াতাড়ি করো, দেও দেও বালতি।
কাঁকড়াগুলো তুমি বালতিতে দাও। দুটো কাঁকড়া একসঙ্গে ধরেছে।
ওই জন্যই তো অত জোরে টেন তোল। হ্যাঁ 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 হ্যাঁ, দাঁতনে মাছ ফুড়িয়ে দেখো কথা।
চারটে চারটে আর একটা পাঁচটা,
আগের বার 6টা ফুড়লো। এ তুই ছুটে যাও পুকুরে দিয়ে এসো, সব দাঁতনে মাছ, সব দাঁতনে মাছ।
পাঁচটা দাঁতনে মাছ পড়েছে। দেখি এখন পুকুরে গিয়ে ছেড়ে দিয়ে আসি। একসঙ্গে এতগুলো করে লাগছে।
হ্যাঁ, আগের বার 6টা ফুড়লো।
ওমা ওই পাশের ওই থোপাটা টানছে দেখো।
আজকে যাক দাঁতনে মাছের মাথাগুলো পুকুরে বিশাল লাভ আছে। ওই দাঁতনে মাছগুলো পুকুরে হলি আগে 6টা আর এই 5টা। এই দেখিস কি আর চিনে ধারে গায়ে নাকি না, ওই যেটা নিতে ওই সোজা না, এক ঘুরতে হাঁটে যাওয়া যায়। এই যেটা নিতে মাছ কাঁকড়া ধরতে লাগলে একটা আনন্দ লাগে, আর যেদিন ধরে না সেদিন বিশাল মন খারাপ লাগে, আর যেদিন ধরে সেদিন বিশাল ভাল লাগে। আস্তে মাগো, আস্তে আস্তে না আমি ছাড়িয়ে গেল, ছাড়িয়ে গেল। কাঁকড়া মনে হচ্ছে বড়, তা তুললো না, সববার ওঠে না।
না না দেখাও দেখি, তুমি তো দেখাবা, তুমি তো কম করে দেখাবা কেন? ছোট বড়।
বেঁচেছে মাছ কাটা, বেঁচেছে
হ্যাঁ ঝটঝট করে চলে গেছে। ও বাঁচবে পুকুরে?
কি জানি দিয়েছে।
পুকুরে একটু দুর্নন্তা জল তুলে দিলে মনে হয় হতো। তা তুমি আর কতক্ষণ এ মাথা মতো করবা? ওঠো এবারে,
তারা মাছ কাঁকড়া ধরতে লাগলে সেদিন ভাল লাগে।
আর ধরতে হবে না, ওঠো বাবারে। তুমি জলে আসো বলে বুঝতে পারছো না। কাঁকড়া ওই দিক থেকে যখন আসে ওরা ওই পাশে ওরা ধরছে সব থোপা দিয়েছে, এটাও ধরেছে মনে হচ্ছে। এগুলো তো ভালোই কাঁকড়া এসে, তুমি তো কালকেরাও মনে হচ্ছে বসে থাকতো না। কি খবর? খবর কিছু? এই
ছোট ওই মাথা টানতে কি দেখো,
একটু কাছে না গেলে ওই মতো আমি ঠিক বুঝতে পারবো না, দেখতেই পাচ্ছি না, সুতো তো বোঝা যাচ্ছে না। এইটা আর এইগুলো দেখা যাচ্ছে। তোমার চারটে থোপা,
এইটা কাটিয়ে নিবি।
ও যা আছে তাইতেই ধরতে থাকে। তো কাঁকড়া ভাসে চলে যাবে কি ভাই রেখো।
পেঁয়াজ হলো হয়ে গিয়ে দেখা
ছোলো হয়ে গেছে কিন্তু নড়ছে।
মাছ লাগে নাকি?
দাঁতনে মাছই লেগেছে। চিংড়ি মাছ দিয়ে ছিপ ফেলবা না এমনি?
ও পাতে গেলে মিনা মাছ ধরতে
মিনু মাছ ধরাও এক ঝামেলা। মিনু মাছ যেগুলো ওই চরে নামলেই ছোট ছোট মাছ ছুটে না নদীর চর দিয়ে, সেটা উমা হয়তো টানছে হবে। কথা না বললে তুল। কি খবর?
না না, সে ওই থোপায় যেটা ধরুন সেইটি আমি মনে করলাম এ নাই কেটে নিয়ে যাওয়ার মতন করিয়ার নাই।
হয়নি? ঝুলে গেছে স্যার।
তা দাঁড়া একটু বেঁধে দিই, চাক জালটা ধরো আর এই কাঁকড়াটা ঢেলে আমার দেওয়া
গেল গেল,
যাবে না। কাঁকড়াটা ঢেলে নিয়ে জালটা দেওয়া, এই তো কেটে নিয়ে গিয়েছ তো অর্ধেক তো লেগে দিয়ে একটু ওপর দিয়ে পুঁতে দাও। আর চাক জালটা আমার কাছে দাও, যদি আবার এই কাঁকড়াটা ঢেলে নিয়ে দাও। কাঁকড়া শুধু দিচ্ছে কেন গেরাবে কেন? ফাটা দিকে পোতো। কি ঠান্ডা, বাহ কি শান্তি।
আস্তে আস্তে জল উঠে যাচ্ছে আর থোপা নিচে চলে যাচ্ছে। ওইটা ওইদিকে বেঁকানো ছিল ওই দড়িটা,
তুই চাক জল দেওয়া না দিলে আমি বুঝতে পারবো না। ওইটা
তোমার ওই মাথাটা পুরো টানতেছে।
হ্যাঁ
ওই মাথায়
যাচ্ছি তাই মাথাতে
এক মাথাতে দেখতে দেখতে ওটা কেটে দেবে।
তো টানছি
ধরেছে?
না, কি এত জোরে টেনে নিয়ে গেল তো কাঁকড়া উঠলো না কেন? এই থোপা ডাঙা তুললো।
তা আমি বলে পাবো।
ওই ওই বলাকের একটু ওপর দিয়ে ফাটা দিকে দিকে ওই জয়েন্ট দিকে দিকে পুঁতে থাক। আমি ও বাবা, ইয়ে তো পাঁকের তলায় নিয়ে পুঁতলো,
অনেকক্ষণ থেকে এ করছে বলছি না।
ইয়েও মাছে নিয়ে গেলো, এক যে মাছে পাঁকের তলায় নিয়ে পুঁতে এককার কালো এড়িয়ে পাঁক। তাতে আমি জলে ঘাদে যাচ্ছি না আরো
তুমি এবার ওঠো, এই পথ দিয়ে ওঠো।
ওই পার দিয়েই ওঠো নাই তুই, কিন্তু বোলাকের গাদে উঠতে কষ্ট হয় না।
থোপা তিনখানা পাতা আছে আর দুটো নিয়ে চলে যাচ্ছি, এতেও চার আছে, পুকুরে পেতে দেবো, দেখি কি হয়। আর তিনটে আছে, ওতে নাকি দাঁতনে মাছ ধরবে।
ধরুন না, 9টা আগে 6টা আর পরে 5টা, তাই তো?
আগে ছটা দিয়েছিলে?
হ্যাঁ, তাহলে না তাহলে 11টা, আমি 9টা বলছি।
আমি কি 5টা দিয়েছি তো আগে?
দিকে আমার কিরম মাথা।
কতটা কাঁকড়া হয়েছে এখন গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। একটু ছায়ায় গিয়ে বসি, প্রচুর রোদ খুব। কাঁকড়াগুলো একটু কাছ থেকে দেখাও কতটা কি হয়েছে।
এই কাঁকড়াগুলো লাল দেখাচ্ছে শাশুড়ি, লাল বালতির কোলে কাঁকড়া টাংড়া সব লাল।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, সাদি বাড়ি বেরিয়ে পড়েছো, ও দেখা রামায়ণ শুরু হয়ে গেছে।
কাঁকড়া কাঁকড়া কখন?
কাঁকড়া কাঁকড়া তুমি কখন খাওয়া? রাত্রি? আমার কাঁকড়া ধরাটা আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট করবেন। আর এতক্ষণ সাথে থাকার জন্যে অনেক ধন্যবাদ।